বউ রেগে গেলে আমি নেট বন্ধ করি, ফোন সাইলেন্ট, নিজে সাইলেন্ট, পুরো ঘর সাইলেন্ট, কারণ আমি শান্তি চাই। যারা বউয়ের সাথে ঝগড়া না করে সংসারে শান্তি চান, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, কারণ কিভাবে সংসারে শান্তিতে থাকা যায় সেটা আমার কাছে শিখতে পারবেন, একটা টাকাও লাগবে না। আমি কাজ করি, বেতন পাই, কিন্তু টাকা আমার না। বউ বলে আমাদের টাকা, আমি বলি ঠিক আছে তোমারই টাকা, তাও শান্তি থাক। আমি বউকে বলি চা বানাও, বউ বলে পারবো না। পরে আমি নিজেই চা বানাই, তাকেও দেয়, তাও সংসারে শান্তি থাকে। সংসার মানে ঝগড়া সহ্য করা, চুপচাপ থাকা, আর মাসের শেষে টাকা গেল কই চিন্তা করা,
তবুও শান্তি।
জিমে যাই না, কারণ বউই যথেষ্ট, সে এমন দৌড় করায়, বাজার, ডাক্তার, আত্মীয়, আমি অটোফিট। শান্তির সংসার। অনেকেই বলে বউ মানে ঝামেলা, আমি বলি না, বউ মানে নিয়ম, নিয়ম মানলে সংসারে শান্তি। আমি রিমোট কিনেছি, আমি টিভি কিনেছি, কিন্তু কে এটা চালায়? বউ। আমি শুধু চুপচাপ দেখি।
শান্তিপূর্ণ পরিবার।
একটি পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দ কি? সরি। আমি ভুল, শুধুমাত্র একটি, তুমি সঠিক। ডায়েট করি না আমি, বউ আছে তো, সে এমন ভাবে রান্না করে খাওয়ার ইচ্ছাই মরে যায়। খুব শান্তির সংসার, তাই না? অফিসে কাজ করি চার ঘন্টা, কিন্তু আসল ডিউটি শুরু হয় বাসায় ঢুকলে। বউ বলে চুপচাপ বসে থাকি, আমি বসি, এইটাই আমার কার্য।
সংসারের সবচেয়ে বড় বুদ্ধিমত্তা কি জানেন? তর্ক না করা, জেতার চেষ্টা না করা, শুধু বলা তুমি ঠিক বলছো। এভাবেই সংসারে শান্তিতে থাকতে পারবেন।
বউ যখন কথা বলে আমি মনোযোগ দিয়ে শুনি না, কারণ শুনলেই সমস্যা বাড়ে। চুপ থাকলেই উম, সংসারে শান্তি।
যারা বউয়ের সাথে ঝগড়া না করে সংসারে শান্তি চান, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। If I go shopping, I don't say anything. The wife decides everything. I just hold the bag because if the wife spends money, there is peace in the family.